What's up guys, কেমন আছো তোমরা সকলে? টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আজকে আমরা চ্যালেঞ্জ কিং হতে যাচ্ছি। মানে এগুলো বন্ধ করে দিই গাইস, এগুলো আগে বন্ধ করে দিই। তো আজকে আমরা চ্যালেঞ্জ কিং হতে চলে এসেছি। তো চ্যালেঞ্জ কিং তো এরকম করে হয় না। আরে ভাই গাইস, আমরা আজকে চ্যালেঞ্জ কিং হতে চলে এসেছি। চ্যালেঞ্জ কিং কিটা বড় চ্যালেঞ্জ কিং কিটা সামনেটাই হবে ভাই। আর আমি ওটাতে আরে মিয়ে এই ভালো লাগে না গাইস। তো গাইস এখানে আমরা চ্যালেঞ্জ কিং খেলতেছি, কেমনটা লাগে? আরে ভাই গাইস থামো, আমরা একটু দেখি এগুলো। আবার আমাদের কি রে ভাই গাইস, একটু মোবাইলটা আটকে গেছিল। তো গাইস এখানে একটা প্রথম চ্যালেঞ্জ আমাদের কমপ্লিট হয়ে গেছে। সেখানে চ্যালেঞ্জ ওখানে, থার্ড চ্যালেঞ্জ ওখানে, ফোর্থ চ্যালেঞ্জ ওখানে। কেউ দেখতেছে না তো? তো গাইস কেউ দেখতেছে না, টাকাগুলো নিয়ে। হ্যাঁ ভাই এত টাকা ভাই, আমি কোটিপতি ভাই, কোটিপতি কোটিপতি গাইস। তো শুরু হোক, এটা সেকেন্ড চ্যালেঞ্জ শুরু হোক। আরে জানা রে ভাই, আরে থাম্বনেলটাই নিতে পারলাম না গাইস, বুঝলা? এখানে থাম্বনেলটাই নিতে পারবো না। একটু সারকাও রে ভাই, এগুলো স্ক্রিনে সারকাও। আরে থাম্বনেলটা নিব, এক সেকেন্ডের জন্য সারছিল। ও ও ভাই, ও ভাই মধুফুল। তো গাইস মোবাইলটা একটু অফ হয়ে গেছিলো, তাই জন্য একটু সেকেন্ডটা আবার ডিলে হয়ে গেল গাইস।
মানে বুঝি নাই গাইস। সবার প্রথমে কি নিচে যাইতে হবে? এটা হয়। কোটিপতি কিরা? গাইস, তো গাইস আজকের জন্য এটুকুই থাক। এটা ভিডিওটা অনেক ছোট, অনেক ছোট। তো গাইস আজকের জন্য এটুকুই থাক। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, টাটা, সাবস্ক্রাইব।